এবার খেলার খবরের দিকে নজর রাখতে হয়। ২৩ নভেম্বর থেকে শুরু হচ্ছে মহিলা লিগ ফুটবল এবং এই আসরে এবার অংশ নিচ্ছে ৬টি দল। মূলত জানা গেছে আসরের লিগ ফুটবলের পর শুরু হবে নক আউট আসর। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি রয়েছে বিস্তারিত?
দেখো, ঘরোয়া ফুটবল মরশুমের অন্তিম আসর শুরু হচ্ছে দুর্গাপুজোর পরে, অর্থাৎ ৩০ নভেম্বর থেকে শুরু হচ্ছে মহিলা লিগ ফুটবল এবং এই ৩০ নভেম্বরের পর মহিলা লিগ ফুটবলের পর মহিলা নকআউট ফুটবল শুরু হবে। এবং এই মহিলা ফুটবল আসরকে নিয়ে ইতিমধ্যে বৈঠক চূড়ান্ত করে নিয়েছে এবং যদিও দিনক্ষণ ঘোষণা হয়নি, কারণ ১৩ই অক্টোবর থেকে বিভিন্ন স্কুলের পরীক্ষা রয়েছে এবং এই পরীক্ষার পরে রাজ্য ফুটবল সংস্থা তার চূড়ান্ত ক্রীড়াসূচি ঘোষণা করবে। তো প্রাথমিকভাবে যে উঠে এসছে, এই বছর কিন্তু এই মহিলা লিগ ফুটবলে মোট ৬টি দল অংশ নিচ্ছে। তার মধ্যে রয়েছে Tripura sports school, Tripura police, Bishramganj play centre, Jampuijala play centre, Phulojanu athletics club এবং ডন বস্কো মান্দাই স্কুল। এই ৬টি দল এবারের এই আসরে অংশগ্রহণ করছে। তবে অতীতের চলমান সংঘ এবং অন্য দুটো ক্লাব সেখানে কিন্তু এবার কিন্তু উঠে আসছে না, যার কারণে কেন এবছর ৬টি দলকে নিয়ে এই ফুটবল আসর অনুষ্ঠিত হবে তা নিয়েও কিন্তু একটা নানা অভিযোগ উঠতে শুরু করেছে যে মহিলা ফুটবলের যে উন্মাদনা তা অনেকটাই কিন্তু ফিকে হয়ে যাচ্ছে। তার কারণে কিন্তু।
একেবারে একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ২৩ নভেম্বর থেকে শুরু হচ্ছে মহিলা লিগ ফুটবল, তারপরে শুরু হবে নক আউট আসর। ইতিমধ্যেই বৈঠক কিন্তু চূড়ান্ত পর্যায়ে এবং প্রস্তুতিও চলছে সেই পর্যায়ে। নিয়ে বিশেষ একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।